এ মুসলমান ইমানদার, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। ও নবীর উম্মতের দল, আপনার নবী আমার নবী আমেনার পেটের মধ্যে যখন আসছে, আমার মায়ার নবী তার দ্বারা যে সমস্ত ঘটনাগুলো সামনে ঘটবে, আমেনার পেটের মধ্যে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো আস্তে আস্তে প্রকাশ করে দিয়েছেন। বলে কেমনে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দিয়ে দিল? ও মুসলমান ইমানদার, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করো ভাই। দেখেন অবস্থাটা কি হয়ে গেল। আরবের মেয়েদের অবস্থা ছিল, যখন কারো স্বামী মারা যাবে, স্বামী মারা গেলে ওই স্ত্রী কখনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। হযরতে মা আমেনা তিনিও তো কোনো সুগন্ধি ব্যবহার করেন না। এ নবীর উম্মতের দল, ওই আমেনা যখন রাস্তা দিয়ে যায়, আল্লাহর পয়গম্বরের মায়ের শরীর থেকে এমন সুঘ্রাণ বের হয়, অন্যান্য মহিলারা ডাক দিয়া বলতেছে, দেখো আমেনা এমন কেমন সুগন্ধি ব্যবহার করে। এ স্বামী মারা গেলে তো সুগন্ধি ব্যবহার করা যায় না, কিন্তু আমেনা কেন সুগন্ধি ব্যবহার করে? কিন্তু আমেনা এমন সুগন্ধি ব্যবহার করে যেটা মক্কার মধ্যে কোনো বাজারের মধ্যে কোনো জায়গায় দোকানের মধ্যে পাওয়া যাবে না। আমেনা এত দামি সুগন্ধি কোন জায়গার মধ্যে পাইল? আর আমেনা কেন সুগন্ধি ব্যবহার করে? এই জন্য আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছে এসে নালিশ দেয়, আপনার পুত্রবধূ কেমন জানি সুগন্ধি ব্যবহার করে। আমরা তো জানি সুগন্ধি ব্যবহার করা যায় না, কিন্তু আমেনা কেন সুগন্ধি ব্যবহার করতেছে? এবার হযরতে আব্দুল মুত্তালিব বিষয়টা নিয়ে চিন্তার মধ্যে পড়ে গেলেন। সুগন্ধি ব্যবহার করা যায় না, এটা তো আমাদের রীতিনীতিতে নিষেধ, বংশীয় ভাবেও নিষেধ, কিন্তু মেয়েটাকে কেমনে বলা যায়? কয়েকদিন আগে তো তার স্বামী ইন্তেকাল করেছে, পেটের মধ্যে বাচ্চাও চলে আসছে। এখন মেয়েটাকে যদি কিছু কথা বলি এমনিতেই তো মন খারাপ হয়ে যাবে, কিন্তু আবার নাক কাটা যাইতেছে, রীতিনীতির খেলাফ হইতেছে। এই জন্য আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে তার বিবিকে, বিবি তোমার পুত্রবধূকে গিয়ে জিজ্ঞাসা করো কেন সে সুগন্ধি ব্যবহার করে। এই জন্য আব্দুল মুত্তালিবের স্ত্রী দেরি না করিয়া আমাদের মায়ার নবীর দাদি চলে গেলেন তার মা আমেনার কাছে। ডাক দিয়া বলতেছে, বৌমা তুমি তো ভালো করেই জানো আমাদের সমাজের মধ্যে নিষেধ, আমাদের এটা রীতিনীতিতে নিষেধ, স্বামী যদি মারা যায় তাহলে কোনো সুগন্ধি ব্যবহার করা যায় না। এ মা আমেনা, তুমি মন খারাপ করবা না রে মা, আমরা জানি তোমার মনটা বড় খারাপ, কিন্তু মা মক্কার মেয়েরা এসে আমাদের কাছে নালিশ দেয় তুমি নাকি সুগন্ধি ব্যবহার করো। না ডাক দিয়া বলে, মা গো, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না মা। বলে, মক্কার মেয়েরা তাহলে তোমার জন্য তোমার ব্যাপারে কেন নালিশ করলো? মা আমেনা ডাক দিয়া বলে, মা গো, আপনি যদি বেয়াদবি না করেন আসেন, আমি আপনাকে দেখায়া দেই। হযরতে মা আমেনা আমাদের নবীর দাদিকে নিয়ে এরকম ভাবে চলে গেলেন একটু সাইডে। যাওয়ার পর মা আমেনা একটু থুতু নিক্ষেপ করে দিলেন। মা আমেনা ডাক দিয়া বলে, মা গো, আমার থুতুর দিকে তাকাও, দেখো সেখান থেকেও সুঘ্রাণ বের হয়। মা আমেনা থুতুর দিকে যখন তাকাইলেন, দেখেন থুতু থেকেও সুঘ্রাণ বের হইতেছে। মা আমেনা ডাক দিয়া বলে, মা গো, চলো একটু গোসলখানায় যাই। আমেনা যেই জায়গার মধ্যে গোসল করে ওই জায়গা থেকেও সুঘ্রাণ বের হয়। হযরতে মা আমেনা চোখের পানি ছেড়ে নিয়ে ডাক দিয়া বলে, মা, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না। ও মা, আমার পেটের মধ্যে যখন থেকে সন্তানটা চলে আসছে তখন থেকে কেমন জানি অলৌকিক ঘটনা ঘটা শুরু হয়ে গেছে। ও মা, শুধু কি তাই? বলে না মাগো, এই উত্তপ্ত গরমের সময় যখন আমি মরুভূমির মধ্যে যাই, মরুভূমির পাথরগুলি এত গরম, ওই গরমের মধ্যে কেউ যদি জুতা ছাড়া স্যান্ডেল ছাড়া পা দেয়, সঙ্গে সঙ্গে পা ফসকে পড়ার কথা। কিন্তু মা, যখন আমি ওই পাথরের মধ্যে, গরম পাথরের মধ্যে পা দিই, কেমন জানি পাথরটা আমার জন্য ঠান্ডা হয়ে যায়। আর পাথর কেমন জানি জবান খুলে যায়, আমাকে বলে, ওরে আমেনা, তুমি কি জানো তোমার পেটের মধ্যে কাকে ধারণ করছো? আমি বললাম না তো। পাথরের জবান খুলে যায়, পাথর বলে, তোমার পেটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বরকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। এবার আমেনা আরো ডাক দিয়া বলে, মাগো, শুধু কি তাই? বলে না। আমেনা ডাক দিয়া বলে, মাগো, এই সন্তানটা পেটে আসার পর যখন আমি রাস্তা দিয়া যাই, ওই রোদ যখন অত্যন্ত তাপ দেয়, রোদের তাপে মানুষ সহ্য করতে পারে না। মা, আমি যখন রাস্তা দিয়া যাই, মেঘ ছায়া হয়ে আমার মাথার উপরে চলে আসে। মাগো, শুধু কি তাই? বলে না। আমি যখন কূপের কাছে যাই, পানি আনার জন্য। মাগো, কূপের পানি তো অনেক নিচে থাকে। এই সন্তানটা আমার পেটে আসার পর মা, যতবার আমি কূপের কাছের মধ্যে চলে গেছি মাগো, কূপের পানি নিচের মধ্যে নাই, কূপের পানি উপরের মধ্যে অটোমেটিক চলে আসতো। অন্যান্য মেয়েরা ডাক দিয়া বলতো, আমেনা একটু দাঁড়াও, এ আমেনা তুমি যতক্ষণ পর্যন্ত থাকবা ততক্ষণ পর্যন্ত কূপের পানি নিচে যাবে না, আমাদের পানি নিতে অনেক সুবিধা হয়ে যায়। মাগো, এত অলৌকিক ঘটনা এই সন্তানটা পেটে আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়ে দিয়েছে। এ মুসলমান ইমানদার, এই নবীর উম্মত হলাম আমরা, যেই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠানোর আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন কত রকমের অলৌকিক ঘটনা ঘটিয়ে আল্লাহ পাক পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চান, সামনে কিছুদিন পর আসতেছে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন নবীর উম্মত হতে আমরা পেরেছি ভাই, যেই নবীকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ ঘোষণা করেছেন, যেই নবীকে স্বয়ং আল্লাহ তাআলা অনেক মহব্বত করেন, অনেক ভালোবাসেন। আল্লাহর কাছে দোয়া করছি, এই নবীর উম্মত হতে পেরে আমরা তো গর্বিত। আল্লাহর কাছে দোয়া করছি সেই নবীর সুন্নাত অনুযায়ী যেন আমরা জীবন যাপন করতে পারি, সেই নবীর পদাঙ্ক যেন আমরা অনুসরণ করতে পারি, এই নবী যা বলেছেন তা যেন আমরা মানতে পারি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে দিয়া দেয়।